নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, আমার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে একটা ছোট্ট রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকে আমি তোমাদের সঙ্গে নিরামিষ বেগুনি রেসিপিটা শেয়ার করে নেব। আমার এই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল আমার সকল বন্ধুদের কাছে। অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো বন্ধুরা, তোমাদের একটা লাইক আমার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, ভীষণ মূল্যবান। দেখো, এখানে আমি একটা বেগুন নিয়ে নিয়েছি, কিন্তু পরে আরও একটা বেগুন আমি কেটে নিয়েছিলাম। এই বেগুন আমি এখানে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পরে আমার একটু ব্যাটার রয়ে গিয়েছিল, তাই আমি আরও একটা বেগুন কেটে নিয়েছিলাম, সেটা দিয়েও বেগুনি তৈরি করে নিয়েছি। এখানে দেখো একটা বোল নিয়ে নিয়েছি, বোলের মধ্যে আমি বেসন নিয়ে নিয়েছি দেড় কাপ। পরিমাণটা তোমরা তোমাদের পছন্দ মতো নিয়ে নেবে বন্ধুরা। পরিমাণ মতো হলুদ, লবণ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, লাল লঙ্কার গুঁড়ো। বেকিং সোডা দিয়ে দিয়েছি হাফ চামচ। আর এর মধ্যে জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। চামচ দিয়ে একটা ব্যাটার আমি তৈরি করে নিচ্ছি এখানে। এই জল আমি একবারে দেব না, অল্প অল্প করে জল দেব আর ব্যাটারটা তৈরি করে নেব। এখানে আমি কর্নফ্লাওয়ারটা মিস করে গিয়েছিলাম, তাই এক চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করে দিলাম। দেখো ব্যাটারটা এরকম হবে। এবার এর মধ্যে হাফ চামচ গরম মশলার গুঁড়ো অ্যাড করে দিলাম। অ্যাড করে দিয়ে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এদিকে গ্যাস ওভেন অন করে একটা কড়াই গরম করে এর মধ্যে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার এই ব্যাটারের মধ্যে বেগুন আমি ডুবিয়ে তেলে ছেড়ে দেব আর বেগুনিগুলো ভেজে নেব। এখানে আমি উল্টে পাল্টে বেগুনিগুলো লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। খুব হাই ফ্লেমে ভাজা যাবে না, হাই ফ্লেমে ভাজলে বেগুনির ওপরে লাল হয়ে যাবে, ভেতরটা অনেক সময় কাঁচা থেকে যেতে পারে। দেখো একটা বেগুনি আমি ভেজে নিয়েছি, এবার এটা নামিয়ে নিলাম। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখার জন্য। এতে করে আমার রান্না করা নিত্য নতুন রেসিপির নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা তোমাদের সময় মতো দেখে নিতে পারবে। আরও একটা বেগুনি তোমাদের ভেজে দেখিয়ে দিলাম। দেখো এইভাবে আমি সবগুলো ভেজে নিয়েছি, ভেজে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিয়েছি। নিরামিষ দিনে এই রেসিপিটা থাকলে বেশ ভালোই লাগে বন্ধুরা। অনেক ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য।